নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখানে একটা পাচনের রেসিপি করব। যা যা সবজি দরকার সবই আমি নিয়ে নিয়েছি কেটে। কুমড়োর ডাঁটা, লাউর ডাঁটা, কুমড়ো, পুঁই শাক, এদিকে আলু কেটেছি, সজনের ডাঁটা, ছোলার ডাল নিয়ে নিয়েছি, আগের থেকে ভিজিয়ে রেখেছি। তো সব সবজিগুলি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। একটা প্রেশারে কুমড়োর ডাঁটা, পুঁই শাকের পাতা, সজনের ডাঁটা সব সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে দেবো। আবার প্রেশারে আলু, ছোলার ডাল, কুমড়োটাও সিদ্ধ করে নেব। তো ওটা সিদ্ধ হয়ে গেছে, সবজির সঙ্গে ঢেলে দেবো। তো 1 চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী নুন, তো সব নেড়ে নেব। 2 চামচ চিনি দিয়ে দেবো। পাচনটা একটু মিষ্টি মিষ্টি হতে হবে। তো একটা শুকনো কড়াই আমি শুকনো মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, মৌরি, জিরে, ধনে, মেথি, কালো জিরে সব নিয়ে নিয়েছি মিক্স করে। এবার ভেজে নেব। ভেজে গুঁড়ো করে নিয়ে আসবো। কড়াইতে তেল দিয়ে দেবো। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। কিছুটা আদা থেতো করে দিয়েছি। এবার সবজিগুলি ঢেলে দেবো। তো আবার সব সবজিগুলি দিয়ে নেড়ে নেব।
তৈরি করা শুকনো মশলাটা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে ভালো করে নেড়ে নেব। শুকনো মশলাটা দিলে পাচনের একটা সুন্দর গন্ধ আসে, খুব সুন্দর একটা টেস্ট হয়। তারপর ভালো করে নেড়ে নেব। সবজির সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তো আমার পাচনটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো পাচনের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।